প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদের পরিকল্পনা অত্যন্ত বাস্তবসম্মত বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। প্রেসিডেন্টের পুত্রবধূ লারা ট্রাম্পের সঙ্গে এক সাক্ষাৎকারে ওয়াল্টজ বলেন, ট্রাম্প গাজায় ধ্বংসের মৃত্যু দেখেছেন। একজন নির্মাতা হিসাবে তিনি জানান, এটি পরিষ্কার করতে বছরের পর বছর সময় লাগবে। তিনি একটি অত্যন্ত বাস্তবসম্মত প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, এই সমস্ত কিছুর মাঝে দুই মিলিয়ন মানুষ কিভাবে এক দশক ধরে বাস করে? ট্রাম্পের উপদেষ্টা আরও বলেন, যদি ফিলিস্তিনিদের এই প্রস্তাব দেওয়া হয় তাহলে তাদের গাজা ছেড়ে দেওয়ার সুযোগ নেওয়া উচিত। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প যেমন বলেছেন, তাদের কি সত্যিই কখনো প্রস্তাব দেওয়া হয়েছে? কে তাদের পরিবারকে অন্য কোথাও ভালো বাসস্থান এবং থাকার জায়গা দিয়ে নিয়ে যাওয়ার সুযোগ নেবে না? গত মাসে ডোনাল্ড ট্রাম্প গাজা দখল করে এটিকে পর্যটন কেন্দ্রে পরিণত করার পরিকল্পনার কথা জানান। সেই সঙ্গে তিনি গাজাবাসীকে অন্যান্য দেশে স্থানান্তরিত করার পরিকল্পনাও করেছেন বলে জানান। ট্রাম্পের এই প্রস্তাবকে আন্তর্জাতিক সম্প্রদায় জাতিগত নির্মূলের সমতুল্য বলে নিন্দা করেছে। আরব দেশগুলি ট্রাম্পের এই প্রস্তাবের বিরোধিতা করেছে এবং গাজার বাসিন্দাদের স্থানান্তর না করেই পুনর্নির্মাণের পাল্টা প্রস্তাব পেশ করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।